আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আর একটা পিঠার চাউলের গুঁড়ির পাস্তা পিঠা। তো আমি আগে চাউলের গুঁড়ির পাস্তা পিঠাটার জন্যে পুর রেডি করব, নারকেল লাগবে, তার জন্যে আমি চুলায় এখানে নারকেল বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিব চাকা গুড়। আপনারা চিনি দিয়ে চাইলে করতে পারেন, কিন্তু আমি চাকা গুড় দিয়ে করব, কারণ পরে দেখবেন সুন্দর একটা কালার কীরকম আসে পুরের। দেখুন, নাড়তে নাড়তে এই চাকা চাকা গুড়গুলো একেবারে গলে গেছে। আবার নারকেলের পুরটা এবার রেডি। আমি এখানে চাউলের গুঁড়ির নারকেল পাস্তা বানানোর জন্যে এখানে পানি বসিয়ে দিলাম আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব আমি এখানে চাউলের গুঁড়ি। শক্ত করে একটা রুটির কাইর মতো একটা do ready করব। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাহলে দেখুন, চাউলের যে গুঁড়ির ডো ধরছিলাম, এই ডোটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যেভাবে পাস্তাটা রেডি করব, ভালো করে এভাবে মথে নিতে হবে। তারপর এভাবে ছোট লেচি আকারে কাটি এভাবে লম্বা করে নিব। করে নিয়ে এভাবে চেপে চেপে চেপটা করে দিব। এখান থেকে হয়তো উঠতে চাইবে না, তাই এখান থেকে নিয়ে আমি এখানে আটা বা চাউলের গুঁড়ি দিয়ে এভাবে বসিয়ে দিলাম। তারপরে এভাবে একটু চেপটে করে দিব। নারকেলের যে পুরটা বানিয়ে রাখছিলাম, এগুলোকে এভাবে চিকন করে এখানে বসিয়ে দিব। তারপরে এই দুই পাশ থেকে এভাবে তুলে দুইটা মুখ এভাবে আটকে দিব। পরে এভাবে একটু গড়িয়ে নিতে হবে। এই জিনিসটাকে আবার ভাপাতে হবে, তার জন্য আমি এভাবে চুলার মধ্যে ভাপিয়ে নিব। সবগুলো এভাবে বানিয়ে নিব। একইভাবে আমি তিনটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিই, তার মধ্যে পানি দিয়ে আমি ভাপানোর জন্যে বসিয়ে দিলাম এগুলো। এভাবে কিন্তু ঢেকে দিয়ে তারপরে ভাপাতে হবে। তাহলে দেখুন, ভাপানো হয়ে গেছে। এখন আমি যে পিঠাটা বানিয়েছিলাম সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি এভাবে পিস পিস করে নিব, টুকরো করে। এভাবে সুন্দর করে পিস করে নেবেন, ভিতরে যে নারকেলের পুরটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, সবগুলা পিঠে আমি এভাবে কেটে নিলাম। এবার চলুন কিভাবে রান্না করব তা দেখাবো।
এই নারকেল পাস্তাগুলো রান্না করার জন্য এবার আমার লাগবে তরল দুধ। চুলায় আমি তরল দুধ বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিব গরম মশলা কিছু, তেজপাতা, দারুচিনি আর এলাচ। তার সাথে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দুধের গুঁড়ি। দেখুন, তরল দুধটা যখন হালকা হালকা এরকম ফেনা ধরে আসবে, তখন দিয়ে দিব আমি নারকেল পাস্তাগুলো। দিয়ে ভালো করে একটু দুধের সাথে মিক্স করে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে এখন এভাবে উতলে উঠছে। 2 মিনিট এভাবে জাল দেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। এবার হয়ে গেল আমার এই নারকেল পাস্তা। এভাবে একবার রেডি করে দেখবেন, নারকেল পাস্তা বানাবেন, দেখবেন খেতে যে এত টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।